বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والخيل المسومات والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। আমার আল্লাহ বলতেছেন, বিশ্বের মহিলারা শোনো, তোমরা সোনাকে ভালোবাসো, সোনার উপর অলঙ্কারকে ভালোবাসতেছ। যখন তোমরা সোনার উপর অলঙ্কার ব্যবহার করতে চাও, তোমরা চিন্তা করে দেখতে চাও এই সোনার উপর অলঙ্কার চিরদিন থাকবে। কিন্তু তোমরা একটা চিন্তা করে দেখো, কত রাজা বাদশা দুনিয়ার মধ্যে ছিল, তারা সোনার উপর ব্যবহার করেছিল, কিন্তু আজকে তারা নাই, মাটির তলে গেছে। আমার বন্ধুরে, আমার মায়েরা, সোনার রূপা তোমরা ব্যবহার করতে চাও, অলঙ্কার ব্যবহার করতে চাও, এই সোনার উপর গহেনা, নাকের তা, কানের তা, মাঞ্জার তা, যত গলার তা, হাতের তা, যত সোনার উপর তোমরা ব্যবহার করতে চাও, এগুলি দুনিয়ার মধ্যে থাকবে না। আর কোনো কোনো মহিলা দেখা যায় তারা স্বামী মরিয়া গেছে, যখন বিয়া শাদী হইয়াছিল নাকে সোনা পরাইয়া দিছে কাজী সাহেব, কিন্তু যখন তারা স্বামী মরিয়া গেছে সঙ্গে সঙ্গে সোনা কুলিয়া বাক্সের মধ্যে ঢুকাইয়া থইছে। আমার আল্লাহ বলতাছেন, দুনিয়ার মানুষ কতগুলি মানুষ চিন্তা করে দেখে, এই দুনিয়ার মধ্যে একটা ঘোড়া, শক্তিশালী ঘোড়া যখন দেখে ঘোড়ার পৃষ্ঠতে সোয়ার করতেছে, সে চিন্তা করে দেয় ঘোড়াটা সবচেয়ে বড় শক্তিশালী, ঘোড়ার মতো সুন্দর বস্তু দুনিয়ার মধ্যে নাই। আমার আল্লাহ কইতেছে, যালিকা মাতাউল হায়াতাদ দুনিয়া ওয়াল্লাহু হুসনুল মাআব। আমার মায়েরা বাজান বিশ্বের Amir Hamja বলতাছি, বিশ্বের মানুষকেই ভালোবাসতাছে, এই জন্য বিশ্বের মানুষ বিশ্বের Amir Hamja আমি বলতাছি, তোমরা সোনার উপর অলঙ্কারকে ভালোবাসো। আল্লাহ কইতে যাচ্ছে সুন্দর সুন্দর সোনার উপর গহেনা আল্লাহ কয় আমি জান্নাতের মধ্যে রাখছি। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আজকের বিষয় যে বিষয়ে আমি আলোচনা করতেছে ওটা হইতেছে অন্যদেরকে আল্লাহর দিকে আহ্বান করার উপকারিতা। কারণ মানুষ তুমি নিজেই নামাজ পড়ো, নিজেই রোজা থাকো, নিজেই দান করো, কিন্তু তোমার আত্মীয় স্বজন, গ্রামবাসী, দেশবাসী যে তারা কিছুই করতেছে না, কোনো আল্লাহর কাম করে না, তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করতে হবে। এই বিষয় সুন্দর সুন্দর বয়ান আমি আজকে আলোচনা করতেছে। আমার বন্ধুরা, আমার মায়েরা, যে ব্যক্তি নিজে ভালো কাজ করে, যে ব্যক্তি সৎ কর্মশীল হয়, এই যে যে সেলাম ইসলাম গ্রহণ করে, সে ব্যক্তি ভালো এবং আল্লাহর সৃষ্টি জীবের উপকার করে। সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী উম্মতি উম্মতি বলে কাঁদছে, সোনার মদিনায় কাঁদতাছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আর মানুষকে আল্লাহর রাস্তায় আহ্বান করতে হবে। যে ব্যক্তি মুখে বড় বড় কথা বলে কিন্তু নিজে তা পালন করে না। অনেক মানুষে কয় যে ভাইয়েরা নামাজ পড়ো, মায়েরা দান করো, কিন্তু নিজে একটাও করতেছে না। কেমন কথা হয়ে গেল। কিন্তু এমন এমন ব্যক্তি আছে যে ব্যক্তি নিজেও ভালো কাজ করে এবং অন্যদেরকে ভালো কাজ করতে অনুপ্রেরণা দেয়। সুবহানাল্লাহ। বিশ্ব নবী নিজেও নামাজ পড়ছে, নিজেও সব কিছু ভালো কর্ম করেছিল। বিশ্ব নবী মানুষকে আহ্বান করেছিল, তোমরা আল্লাহ রাস্তায় আসো এবং আল্লাহর পথে আহ্বান করে। এখানে মসজিদ বোঝানো হইয়াছে, যারা মসজিদ বিশ্বর জমিন আছে বন্ধুরে, আমায়রা শোনো, বাজান না শোনো, যারা মসজিদ মানুষ মসজিদ আজান দেয় তারা মানুষকে আহ্বান করে আল্লাহ রাস্তায়। সুবহানাল্লাহ। মসজিদ সৎকর্মশীল বটে। মুসলিম হাদিসে আছে, কিয়ামতের দিন সকল মসজিদ সমস্ত লোকের মধ্যে সর্বাপেক্ষা উচ্চ গ্রীবা বিশিষ্ট হবে। সুবহানাল্লাহ। সমস্ত মানুষের ভিতরে দেখা যাবে মসজিদ এত উঁচা, এত চেহারা উজ্জ্বল হয়ে গেছে। মসজিদ এত চেহারা কেন হইল? কারণ সে মানুষকে আহ্বান করছে আল্লাহ রাস্তায়। সুবহানাল্লাহ। আর সুনানে গ্রন্থে আছে, সুনানে গ্রন্থে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম হামিদ ইমান জামিনদার এবং যে মসজিদ আমানতদার। সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, আমার মায়েরা, হে আল্লাহ, বিশ্বর সকল ইমামদেরকে সুপথ প্রদর্শন করুন সুবহানাল্লাহ, এবং মসজিদদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। এই লোকের আল্লাহর যে বান্দারাই আল্লাহর নিকটতর সুবহানাল্লাহ, আল্লাহ হাসুরের ময়দানে জান্নাতের মধ্যে আল্লাহ নিকটবর্তী হয়ে যাবে। কত কষ্ট করে তারা মানুষকে আহ্বান করেছে, এই জন্য তাদের এত সম্মান হয়ে যাবে। আল্লাহর নিকট এরাই সবচেয়ে বেশি প্রিয় সুবহানাল্লাহ। যারা মসজিদ, যারা ইমাম সাহেব মসজিদে নামাজ পড়াইতেছে তারাই সবচেয়ে প্রিয় সুবহানাল্লাহ, কারণ তারা নিজেরা আল্লাহর কথা মেনে চলে এবং অন্যদেরকে মেনে চলার দাওয়াত দেয় সুবহানাল্লাহ।